একদিন ধিৎকার হয় তাই বইটা পড়তে বসে পড়ি। বই খুলতেই আমি বলে উঠলাম, উহ কি বই রে বাবা! হাতটা কেটে দিল, কি রক্তখেগো নাকি? খুলতে না খুলতেই সব কাণ্ড। এরপর প্রায় রাত্রে ঘুম আসত না। কোনো দিন বইটা পড়তে চেষ্টা করলেও কোনো অক্ষর চোখে দেখতে পায়নি। শুধু প্রতি রাতে স্বপ্ন আসত, ঠিক আগের দিন যেখানে শেষ হয়েছে সেখান থেকে। একটা স্বপ্ন যেন একটা গল্প, আর আমিও তার এক চরিত্র। কেউ খেয়াল করেনি, কিন্তু মা ঠিক খেয়াল করেছে আমার রাত্রে ঘুম হয় না।
সেদিন শুনলাম মা বলছে, ওই অনামুখ বইটা এনেছে ওর জন্য ঘুম হয় না তোমার ছেলের। বাবা বললেন, ওহ বই পড়া তো ভালো, কত জ্ঞান বাড়ে জানো। মা বলল, আগে তো মোবাইল দেখত দেখে ঘুমিয়ে নিত, এখন তো সেটাও করে না। ওই অকালের বই আজকেই পুড়িয়ে দেব। কিন্তু তারপরে ওই বই আমার কাজ ছাড়েনি। আমি নিজে মায়ের সামনে ওই বই পোড়াতে চেষ্টা করেছিলাম, আগুন লাগেনি। তারপর আমরা হাল ছেড়ে দিই। এরম কিছু দিন যাওয়ার পর স্বপ্ন আসা বন্ধ হয়ে যায়। তার ঠিক কিছুদিন পর অনেক দিন তেমন স্বপ্ন আসেনি দেখে আমি বইটা আবার।